আমার ছোটোবেলায় বান্ধবী এসেছে, ওর জন্য যে শ্যামাই করলাম, জামাই ভর্তা, স্প্যাগেটি। এই কেকটা আমার কাছে অনেক ভালো লাগে, আনন্দ কেকের খুব ভালো লাগে।
ফ্রুটস কেক, হ্যাঁ, আনন্দের আনন্দের ফ্রুটস কাপ।
এটা আনন্দ কেক অনেক ভালো লাগে এই কেকটা। হ্যাঁ, আমার মেয়ে তো পিকচার তুলতেছে ক্যামেরা দিয়ে, চলো পিকচার তুলো, ও পিকচার তুলতেছে ক্যামেরা দিয়ে। এটা চটপটিটা আমি কালকে বানিয়েছিলাম, সবাই মজা বলেছে, এখন ও জানি না এখন এবার কেমন হয়েছে, ও খেয়ে কী বলে। পিকচার তুলেছ? তুলেছ?
নাই, দেখো, নাই তো।
তুলেছো? পিকচার উঠে নাই?
না, তো নাই।
উঠে নাই? মোম দিয়েছি যেন মাসি না আসে, মাসির যন্ত্রণায় কিছু বৃষ্টি। এই জুসটা কেমন হয়েছে খেয়ে বলবে, আমার ছোটবেলা বান্ধবী আসছে। নে জুস, চেহারা দিছি না, দেখাইছি না।
তুই আমার চেহারা দেখিস না। Thank you.
হুম, এই নাও তুমি আমার পেয়ারি পেয়ারি, নাও পেয়ারি পেয়ারি হাজব্যান্ড, অনেক ভালো লাগে।
Husband.
এই কেমন হয়েছে রে? মিষ্টি কম দিয়েছি, ভালো হয়েছে?
হুম, একদম পারফেক্ট, আমার জন্য পারফেক্ট একদম।
মিষ্টি হালকা একদম, তাই না?
লাইট একদম।
আমিও হালকা পছন্দ। এই চার সাথে না এই আনন্দ বিস্কিটটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে, এই আনন্দ বিস্কিটটা। কার কার, হ্যাঁ আনন্দ সল্ট বিস্কিটটা অনেক মজা, কার কার ভালো লাগে সল্ট বিস্কিটটা?
আনন্দের সল্ট।
মজা না, টেস্ট না, সল্টে ঘিয়ে ঘিয়ে বাজা এটা আনন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।